কেন্দ্রীয় মন্ত্রী এবং লোক জনশক্তি পার্টির রামবিলাস জাতীয় সভাপতি চিরাগ পাসওয়ান সোশ্যাল মিডিয়ায় একটি হত্যার হুমকি পেয়েছেন, যেখানে অভিযুক্ত ব্যক্তি দাবি করেছেন যে তিনি মন্ত্রীর ওপর বোমা হামলা করবেন। হুমকির পর দলের প্রধান মুখপাত্র রাজেশ ভাট এগারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের রাত নটায় পাটনার সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ তথ্য প্রযুক্তি আইনের ছেষট্টির এফ ধারা, যা সাইবার সন্ত্রাসবাদের সাথে সম্পর্কিত, এবং ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর তিনশো একান্নর দুই ধারার অধীনে অপরাধমূলক ভয় দেখানোর বিরুদ্ধে মামলা দায়ের করেছে। অভিযোগ অনুসারে দক্ষিণ প্রিয়া নামে একজন ইউটিউবার সাংবাদিকদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে হুমকিটি দেওয়া হয়েছিল, যেখানে টাইগার মেরাজ ইদ্রিসি নামে একজন ব্যবহারকারী মিস্টার পাসওয়ানকে হত্যার হুমকি দিয়ে একটি মন্তব্য পোস্ট করেছেন। আমার নেতার ক্রমবর্ধমান জনপ্রিয়তায় ভীত হয়ে আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টাইগার মেরাজ ইদ্রিসির নামে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানজিকে বোমা মেরে উড়িয়ে হত্যার হুমকি দিয়েছে, যা সম্পূর্ণ অপরাধমূলক প্রবণতা এবং অবৈধ কাজে জড়িত থাকার প্রমাণ, অভিযোগে মিস্টার ভাট বলেছেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.